আর বেচারা বাড়ি দিবি কেন?
কালকে দেখলো।
আরে আজকে আমরা দিচ্ছি।
Happy birthday to you. না happy বিবাহ।
to অন্য মানুষকে একদম। শুরু করো, শুরু।
হ্যাপি বিবাহ বার্ষিকী। হ্যাপি বিবাহ।
কাটলাম আমি।
বাসিয়া বার্থডে। শুভ বিবাহ। হ্যাপি শুভ বিবাহ। আরে বার্থডে কোন?
নে নে আয় হাস।
হ্যাপি শুভ বিবাহ। হ্যাপি বার্থডে বিবাহ। হ্যাপি বার্থডে বিবাহ। দে ডুবি মুখ।
বাসিয়ে বাসিয়ে বার্থডে চেমটা হয়ে গেছে। আরে আমি হাসতে লাগছি।
তো আপনি কি বক্তব্য দিবেন একটু বলেন।
আমি এখানে একটা বক্তব্য দেই, যত ছেলে ভালো ভালো ছেলে আছে তারা প্রত্যেকটা মেয়েকে যাতে নো ডিমান্ডে বিয়ে করে, আর যারা ভালো মেয়ে আছে যারা সার্ভিস করে তারা যেন ভালো হচ্ছে বেকার ছেলেদেরকে বিয়ে করে, বাস তাহলে আমাদের দেশটা আরো উন্নত হবে।
তালিয়া
দে দে আমাকে দে। গ্রুপে 1 ঘন্টা।
আরেকবার রিটেক।
আলমগীরের বক্তব্য হলো
মরে দিক ঘুরো না। তো নমস্কার, এখানে আলমগীরের মেন বক্তব্য হলো, আলমগীর বলতেছে যে তার এখানে যদিও আনন্দের বিষয় তবুও তার মনে আনন্দ নেই, কারণ তার মানে এক পাশ থেকে বলে না যে হৃদয়ের অর্ধেক টুকরা যার যায় সেই বুঝে, সেরকম অবস্থা হচ্ছে আলমগীরের।
গার্লফ্রেন্ডকে
একটু দেখান আলমগীরকে, এই যে আলমগীর। তো আলমগীরের এবার আমাদের দিকে, ক্যামেরাম্যান আমার দিকে। তো এবার আলমগীরের এরকম অবস্থা যে ওর হৃদয়ের অর্ধেক টুকরা ভাঙে চলে গেল, তাই আজকে আনন্দের দিন হয়তো, তবুও তার আনন্দ নেই মনে, খুব কষ্ট। তো যাই হোক, ওর কষ্ট থাক, আমরা একটু আনন্দ উপভোগ করি। এই যে আমি খাচ্ছি,
এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড,
নাটকের কোন আলে ঝগড়া,
নাটকের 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 গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
हमारी मांगे पूरी करो, ক্যামেরাম্যান ফোকাস করো, नहीं तो 400 वापस करो।
ও অনেক খাইছে, ও খাইতে পারবে না, খাওয়াই ওরা তিনজন আছে, তোকে দাঁড়া দিচ্ছে, ও এটা আলাদা।
বড় করে
আমি ক্যামেরাতে উঠলাম না কেন, ওই আবার ক্যামেরা করা।
মোটা মানুষ মোটা
আর কে আছে? রঞ্জিত আর রিজু। রঞ্জিত এদিকে হ্যাঁ আমি হয় দেবো।
ইয়ে ধুয়ে শেষ না করি। তোর ফুল হয়ে গেছে না?
তাই হাতে কেন তুই আবার নকশা মারতেছিস কেন?
আর কে বাকি আছে?
একজনের হাতে খাবো, আর কারো
ও আচ্ছা,
আপনি ফুল খান,
খেতে পারো।
যে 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 বোকা সেই ফুল খাবে।
রাজীব খাবে?
চকলেট
রাজীব খাবে?
হ্যাঁ।
এই যে
আমি
হুস ভূত পড়া মাসি।
ঠিক আছে নাও।
তুই একটু আমি একটু।
না আমি খাইতে পারবো না।
খাবি রুমা?
রিজু চকলেট।
ফুলটা না কিন্তু।
না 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 আমি খাবো না, খাবো।
আরে এমনি বললাম, আরে এমনি বললাম, খা তুই।
এই সগত এদিকে। আরে খাইছি আমি, খাবো না।
ওই সৌগত নেই আমার তরফ থেকে।
কে সুন্দরী? কে সুন্দরী?
সুন্দরী? কে
কে?
আরে আমরা birthday celebration.
ও এই সুন্দরী?
এটা দিয়ে প্রপোজ করা যায় কিন্তু।
না না, এই যে সুন্দরী আমাদের।
আচ্ছা ঠিক আছে।
সুন্দরী আমাদের, এই যে সুন্দরী।
গেট বন্ধ, সেটা ফোকাস কর তুই।
হ্যাঁ, গেট বন্ধ।
আরে এদিকে বেরিয়ে যাবো।